এইভাবে টমেটোর আচার বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আসসালামু আলাইকুম। অনেক রকমের আচার তো খাওয়া হলো, এবার টমেটোর আচার হয়ে যাক। রুটি, পরোটা, খিচুড়ি, গরম ভাত যে কোনোটার সাথেই খেতে পারবেন এই টমেটোর আচার। শুধু তাই না, সিঙ্গারা, পুরি যে কোনো ধরনের ভাজা ভুজিও কিন্তু খেতে পারবেন এই মজাদার আচার দিয়ে। খুবই সহজ তৈরি করা। এখানে আমি হাফ কেজির মতো tometo নিয়েছি আর টমেটোগুলোকে ধুয়ে পরিষ্কার করে এখন কেটে নিব। শুধু মাঝখানে কেটে নিলেই হয়ে যাবে। সবগুলোকে কেটে নিয়েছি। এখানে একটা প্যান নিয়েছি আর প্যানে সবগুলো tometo দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো পানি। মাঝখানে দিয়ে দিচ্ছি একটুখানি তেঁতুল। একটা টমেটোর সাইজ যতটুকু ঠিক ততটুকু তেঁতুল দিয়েছি। আর তেঁতুলের বিচি ফালানো আছে, আপনারা চাইলে বিচি সহ তেঁতুল দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলাম। এখন একটু উল্টে পাল্টে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব আর সবটুকু পানি শুকায় নিব। tometo আর তেঁতুল ভালো করে নেড়ে চেড়ে একদম ভেঙে দিচ্ছি। এগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এরকম ভালো করেই সিদ্ধ করে নিতে হবে। আর চাইলে কিন্তু টমেটোর গায়ে যে চামড়া আছে বা খোসা, এটা কিন্তু ফেলে দিতে পারেন। আমি একটু পরে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব, তাই আর ফেলে দিচ্ছি না। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলার উপর থেকে নামিয়ে নিব। এখানে একটা প্যানের উপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আর টমেটোর মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া দুই টেবিল চামচ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দিচ্ছি আট দশ কর রসুন। এখন এগুলাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, কোনো রকমের পানি দিব না। এই তো ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারবেন। এখানে প্যানে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও এই আচারটা বানাতে পারবেন। দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন আর দশ বারোটা রসুনের কোয়া। এখন সবকিছু একটু ভালো করে ভেজে নিব। রসুনটাকে একটু হালকা ভাজা দিয়ে নিতে হবে যাতে একটু সিদ্ধ হয়। এরপরে দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো মরিচ। সবকিছু একসঙ্গে একটু ভেজে নিব এক দুই মিনিট। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে সবকিছুর সাথে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। চুলাটাকে অফ করে বেটে রাখা টমেটোর পিউরিটা দিয়ে দিব তেলের মধ্যে। আর এখন চুলাটা কিন্তু অফ আছে, তেলের সাথে মিশিয়ে নিব। এটা কিন্তু কোনো রকমভাবে জাল করা যাবে না। গরম তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই আচারটা দিয়ে গরম ভাত, খিচুড়ি, খুদের ভাত, তারপরে হচ্ছে রুটি, পরোটা, যেটাই খান না কেন বিশ্বাস করেন অসাধারণ লাগে। আমি তো প্রত্যেক বেলায় গরম ভাতের সাথে এক চামচ করে নেই, এটা এত ভালো লাগে খেতে। আর ওই যে পাঁচফোড়ন ভেজে রেখেছিলাম, সেই পাঁচফোড়নটা পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এই তো টমেটোর আচারটা একদম রেডি। আর কতটা লোভনীয় লাগছে। tometo এখন বাজারে খুবই কম দামে পাওয়া যায়, আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন যে কেউ। এটা যদি সংরক্ষণ করেন তাহলে একটু ভিনেগার দিবেন, আর না হলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন।